হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, এখন বাজে 8, 8:30, 9টা হবে। যেহেতু দেখো অনেকটা বেলা মতো মনে হচ্ছে, কিন্তু অতটা না। অনেক সকালে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে। দেখো বাজার থেকে চাউল কিনে নিয়ে এসছে এক বস্তা, দুই বস্তা আনার কথা ছিল, কিন্তু চাউল এখনও আছে, সেই জন্য একটু কম করে এক বস্তা। আমি সেটাই ভিডিও করছিলাম। এটা তোমরা চিনতেই পারছো, আমার বৌমা। হচ্ছে যে আগে প্রথমে এক দুটো ভিডিও তোমরা দেখেছিলে প্রথম ভিডিওতে। আর তারপর দেখো আরও কিছু বাজার আছে। তারপর তো একটা মশারি নিয়ে এসছে, যেহেতু তোমরা বুঝতেই পারছো বৌমা আমাদের বাড়ি নতুন অতিথি আসতে চলেছে, সেটার জন্য এই বৌমাকে নিয়ে আসা হয়েছে। আর বৌমার থাকার জন্য আলাদা করে ওইখানে আগে একদিন চোখ তোমাকে দেখিয়েছিলাম, আলাদা বিলাস আমার বিছানা করা হচ্ছিলো। তার মধ্যে দেখো আমার ভাইজি আছে, ভাইজি ফোন করেছিল, তো মার কাছে দিয়ে দিল ফোনটা। আর বসেছিল সেটা। আর এই মশারি টাঙানোর জন্য তোমাদের দাদাভাই চারিদিক থেকে গিট দিয়ে দিচ্ছে, যে ওই দিক থেকে ছিঁড়ে যায় জলদি জলদি, সেই জন্য। আর এটা বলছে টাঙিয়ে গুছিয়ে রাখার জন্য। আর যেহেতু গরম পড়ছে ওই জন্য। আর এই দেখো বাজার থেকে স্টিল কাঠি নিয়ে এসছে, যে ওই চারিপাশে লাগিয়ে দিলে আর সেটা মজবুত হয়ে থাকবে। আর এই যে আমার ভাইজি, তোমরা দেখেছিলে কিনা জানি না, ছোটো মানে ভিডিও করে আমি ছেড়েছিলাম, হ্যাঁ ছেড়ে না শর্ট ভিডিও ছেড়েছিলাম। ও আমার ভাইজি, ওর সাথে কথা বলছিল মা। আর এই যে চাউলের বস্তাটা তোমাদের দাদাভাই বাড়ি এসেই ওটা ঢালার জন্য কাটছিল, কাটা যাচ্ছিলো না সেটার জন্য। আর সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। আর আমাদের বাড়ি যেহেতু নতুন অতিথি আসছে, সেই জন্য আগে থেকে সব কিছু জোগাড় করে রাখা হচ্ছে, যেহেতু আমরা টাইম পাবো কি না পাবো, এখনও আছে 10-15 দিন 20 দিন মতো আছে সময়, কিন্তু তারপরেও এবার আর বাচ্চারা দেখো কাটা যাচ্ছিলো না, সেটা আমি ধরে দিয়ে পুরো কাটা। সেই জন্য বলছে যে আগে থেকে সব কিছু তৈরি করা থাকলে তাহলে হয়তো হসপিটাল যে কী জানি থাকতে হবে কি না ভগবান জানে, সেই জন্য আমাদের সব কিছু আগে থেকে তৈরি হয়ে যাচ্ছে। আর সেই জন্য চাউল আমাদের দাদা বলে কমসে কম এক বস্তা চাউল নিয়ে এসে রাখা যাক, তাহলে চাউল থাকলে আর আমার বাজারে যেতে হবে না, হয়তো কী হবে কোনো গ্যারান্টি নেই, সেই জন্য। আর সেই জন্যই ঘুরে ঘুরে, আর আমি বলছি অনেকদিন ভিডিও করা হয় না, সেই জন্য আমি এই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। আর অনেক কিছু পিছে পিছে হচ্ছে ঘটে যাচ্ছে সে নতুন নতুন। আর যেহেতু নতুন অতিথি আসবে সেই জন্য সবার খুশি। আর বৌমাও চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু বৌমা যেহেতু মানে ছেলে অন্য জায়গায় থাকে, বৌমা এখানে থাকে, আর যেহেতু কোনো দিন থাকা অভ্যাস না, যেহেতু মানে এক এক জায়গায় এক এক হয়তো কী জানি ভালো লাগছে কি না লাগছে। আর গরম, অনেকটা গরম পড়ছে। আর এই দেখো এই জিনিসের ভিতরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু বিহারিরা সব আতপ চালের ভাত খায়, কিন্তু আমরা কিন্তু আতপ চাল, এটা হচ্ছে হাফ বয়েল যারে বলে, আধা উষ্ণ চাউল। আর এটা হচ্ছে জিরা কটরি বলে, এই চাউলগুলো আমরা ইউজ করি। আর পুরো মানে আতপ চালটা আমরা খাই না, কিন্তু এখানে মানুষ কিন্তু আতপ চালই ইউজ করে। আর আমরা পুরো সেদ্ধটাও খাই না, এই চাউলগুলো আমাদের মানে ঘরে ইউজ হয়।
তবু দেখো আরও কতক্ষণ, তা যাই হোক কয়েকদিনের জন্য ছুটি হয়ে গেল, আর সেটাই নিয়ে দিয়ে তোমাদের দাদাভাই রেখে দিল। আর তারপরে গরমিতে যেহেতু এসেছে এবার তোমরা দেখো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আসল মেডি, এটাই আছে দেখো আমাদের মেটে ফ্রিজ, যেহেতু আমাদের ফ্রিজ আছে। আর এটা দেখো দুপুরে রান্না করেছিলাম, আর মানে দুপুরে কি সকালবেলা কিন্তু রুটি আর সবজি বানিয়েছিলাম, ভেন্ডি সবজি, সেটা বৌমা অত পছন্দ করে না, একটাই রুটি খেয়েছিল। তারপরে কিন্তু আর দেখো তারপরে আমি মনে করছি আমি ভিডিওটা করছি, আমাকে দেখাবো না, চারিদিক থেকে কিন্তু লাইট এসেছে সেজন্য দেখানো যাচ্ছে না। আর তারপরে আমি রান্না করেই কিন্তু এই ভোগটা তোমাদের দাদাভাইদের বললাম যেটা লাগিয়ে দিয়ে এসো ভগবানকে, সেটা লাগিয়ে নিয়ে এসছে। এখন আমি বৌমাকে আবার খেতে দেবো, কারণ একটা রুটি খেয়েছে। আর যেহেতু সে আমাদের নতুন অতিথিদের জন্য তাদের একটু পরিচর্যা করার দরকার আছে। দেখো খাটিয়ার পরে বসে আছে এখন। এই দেখো নতুন ফ্রিজ থেকে জল বের করে এবারে, আর বিশাল ঠান্ডা কিন্তু বন্ধুরা, তোমাদের বাড়িতে না ফ্রিজের জল খাওয়া কিন্তু অতটা ভালো না। সবাই কিন্তু আমাকে আগে বলতো, কিন্তু আমি কোনোদিন কিন্তু এ করিনি। কিন্তু তোমাদের দাদাভাই হঠাৎ করে কি একটা মন মেজাজে খেলো, নিয়ে এসে কালই বসিয়ে দিয়েছে। আর এত সুন্দর বন্ধুরা, আমরা মানে কি বলবো, ফ্রিজে থাকলেও মনে হয়, ফ্রিজে থাকলে হয়তো বেশি ঠান্ডা হয়ে যায় না, ঠান্ডা হয় না, কিন্তু এতে এত সুন্দর ঠান্ডা না ঠান্ডা না বলে, যেরকম বলে মায়ের দুধ কোনোদিন গরম ঠান্ডা হয় না, তেমনই এই জলটা। বন্ধুরা তোমাদের বাড়ি যদি না থাকে অবশ্যই তোমরা এইটা জল গরমেতে খাবে, এত সুন্দর মানে মনে হয় কি মনটা জুড়িয়ে যাচ্ছে। এটারে আমি তো আচ্ছা মেটে ফ্রিজের নাম দিয়েছি, তোমরা জানি না কী বলবে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আস্তে আস্তে করে এখন মশারি টাঙানোর ব্যবস্থা করছে। আমরা কিন্তু ছাদের পরেই সে ঘুমাই, আর বৌমা এখানে থাকে, আর মা আর বড় ছেলে ওই ঘরে থাকে। সেই জন্য এখন কোনো কোনো সময় তো মেঘ হতে পারে, আমরা সেই জন্য ওই আস্তে ওই হ্যাঁ চৌকিতে ওই পাশে বসানো হয়েছে, যে ওইখানে হয়তো আমাদের সে যে নতুন নতুন ছেলে হোক মেয়ে হোক নাতি নাতনি যেই হোক না কেন আসবে, তারা ওইখানে মা আর ওইখানে থাকবে বৌমার, সেই জন্য ওইটা বলছে আগে থেকে ফিটিং করে রেখে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু এক্সট্রাই সব সময় চিন্তা করে যে পুরো সব কিছু কাজ কমপ্লিট করে রাখি, যে যাতে কোনো অসুবিধে না হয় সেজন্য। আর তারপরে মামা তো খেয়ে মেয়ে চলে আসলো। তারপরে মনে করলো যে এবারে তোমাদের দাদাভাই বলছে যে হ্যাঁ কালকে মেলা গেছে, রামনবমী হয়েছিল, সেটা থেকে মেলা থেকে জিলাপি নিয়ে এসেছিলো, ওটা এখন খাচ্ছে দেখো। এবার তা সবাইকে দিয়েছি, মা স্নান করতে যাচ্ছিলো, বৌমা বলছে আমাকে ভিডিও করো না, তবু আমি করেছি। আর তারপরে কিন্তু আমিই খাচ্ছিলাম, সেটাও তোমাদের দেখাচ্ছি যে সবাই খাচ্ছে, সেই জন্য আমি মনে করলাম ক্যামেরাম্যানকে, তাই এবার বলছিলাম হাসছিলাম সেই জন্য বলে বলে। তা বন্ধুরা এটাই মানে দেখানো ছিল। আর আমি তো অনেকটা লম্বা করে দিলাম, লম্বা করে হয়তো মানে কিন্তু আমি নিজে নিজেই যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করি। তা কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা জানাবে। আর এবার আসছে তোমাদের দাদাভাই জল খেতে, দেখ বলে কি এত সুন্দর, আগে জানলে কেন কিনলাম না। তা তোমরা আমার সাথে এইভাবে জুড়ে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তত সময় তোমরা সবাই ভালো থাকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।